আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে আরও একটি চমৎকার ভিডিও নিয়ে হাজির হলাম। অর্থাৎ আপনারা স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, কিভাবে এক ক্লিকে সাধারণ একটা ছবিকে এরকম এর মাধ্যমে খুবই সহজে একটি সুন্দর লুক দিতে পারেন। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশন। তো বন্ধুরা, আপনার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, ওই লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। এরকম একটি লিঙ্ক পেয়ে যাবেন, www.linkhouse24.com এরকম একটি লিঙ্ক পেয়ে যাবেন, এই লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনি আপনার পছন্দ মতো একটা বাজার সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনাদেরকে একটা ওয়েবসাইট নিয়ে আসবে। তারপরে এখানে আপনি কীভাবে ডাউনলোড করবেন সেটার একটি ক্যাপশন দেওয়া আছে, আপনারা চাইলে ক্যাপশনটি পড়ে ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনারা এখানে ডাউনলোড আইকন আছে, ডাউনলোড আইকনে ক্লিক করে দিলে সরাসরি আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে আসবে। প্লে স্টোরে আনার পরে এখানে আপনি অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন, এখান থেকে অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনি অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা শেষ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ওপেন করব। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো আইকন দেখতে পাচ্ছেন, অর্থাৎ অনেকগুলো ট্রেন্ডিং আপনি এখানে ইফেক্ট দেখতে পাচ্ছেন। আপনার সাধারণ একটা ছবিকে আপনি এখান থেকে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর এখান থেকে আকর্ষণীয় লুকগুলো দিতে পারবেন। তো বন্ধুরা, সাপোজ আমরা এখান থেকে এটা নিব। তো এটা নেওয়ার পর আমরা এখান থেকে অ্যালাউ চাইলে এখান থেকে অ্যালাউ করে নেব। তারপর আমাদের ছবি, সবগুলো ছবি এখানে চলে আসবে। তারপর এখান থেকে আপনি যে ছবিটাকে সুন্দর এরকম একটা লুক দিতে চান ওই ছবিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন এই ছবিটা হলো সাধারণ ছবি। এই ছবিটা রূপান্তরিত হয়েছে। এভাবে আপনি আপনার সুন্দর সুন্দর ছবিগুলোকে এভাবে করতে পারেন। যেমন আমি এখান থেকে এই ছবিটা করব, তার জন্য ছবিটাকে সিলেক্ট করছি। তারপরে এখানে একটা আইকন দেখতে পারেন, আইকনের উপর ক্লিক করে দিবেন। তারপরে এখানে কিছুক্ষণ প্রসেসিং করবো, অর্থাৎ এখানে অ্যাড আসতে পারে, আপনি অ্যাডটাকে পরিপূর্ণ দেখে নেবেন। এখানে প্রসেসিং হচ্ছে, আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন প্রসেসিং শেষ হওয়া পর্যন্ত। তো বন্ধুরা, আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। তো বন্ধুরা, অ্যাড আসলে উপরে ক্রস আইকন দেখতে পাবেন, সেখানে ক্রস আইকনে ক্লিক করে আপনি ক্রস করে নেবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা এখানে চলে আসছে। আমাদের মূলত ছবি ছিল এটা। তারপরে এর মাধ্যমে আমাদের ছবিটা খুব সুন্দর একটা আকর্ষণীয় লুক দিছে। এভাবে আপনারা অনেক ডিজাইনের আকর্ষণীয় লুক দিতে পারেন। তারপরে এখন আপনি এই ছবিটা সেভ করার জন্য এখান থেকে এই আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সেভ আইকন দেখতে পাবেন, এখান থেকে সেভ আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, সেভ আইকনে ক্লিক করার পর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। এখানে একটা আপনি ওয়াটারমার্ক পেয়ে যাবেন। এই ওয়াটারমার্কটা রিমুভ করার জন্য আপনি এখানে টুনমি একটা আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে লগ ইন একটা আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে ক্লিক করে আপনি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিলে আপনাদের যে লোগোটা রয়েছে ওই লোগোটা এখান থেকে রিমুভ হয়ে যাবে। তো বন্ধু, দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে একটা ওয়াটারমার্ক ছিল, ওই ওয়াটারমার্কটা রিমুভ হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি ছবিটাকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
তো বন্ধুরা, আপনারা চাইলে এই ছবিটাকে এখানে শেয়ার আইকনে ক্লিক করে আপনাদের যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন সেখানে আপনারা সেভ করে রাখতে পারেন, অথবা আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড একটা এই আইকনে ক্লিক করার পর আপনার সামনে একটা অ্যাড আসবে, ওই অ্যাডটা আপনার উপরে ক্লোজ আইকন দিতে পারবেন, সেখানে ক্লোজ করে দিতে পারবেন। তো তারপরে এখানে এখন যে ছবিটা আমরা এখন সেভ করেছি এই ছবিটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্যালারিতে একটা ছবি গেছে, অর্থাৎ এটা ওয়াটারমার্ক সহ সেভ হয়েছে। আর আমরা যেটা ওয়াটারমার্ক ছাড়া আমরা স্ক্রিনশট দিয়েছি, এখান থেকে আপনারা এই স্ক্রিনশটটা সুন্দরভাবে ক্রপ করে নিলে আপনাদের যে ওয়াটারমার্কটা আছে ওই ওয়াটারমার্কটা রিমুভ হয়ে যাবে। আপনারা চাইলে এখান থেকে আরও বিভিন্ন ধরনের ইফেক্ট আছে, আপনারা চাইলে সেই ইফেক্টগুলো ব্যবহার করতে পারেন। তার জন্য এখানে ব্যাককে আপনারা বাইরে যেতে পারেন। আপনারা চাইলে এখান থেকে সুন্দর সুন্দর অনেকগুলো ইফেক্ট আছে, আপনারা এই ইফেক্টগুলো ব্যবহার করতে পারেন। সাপোজ আমি এখান থেকে আরও একটা ইফেক্ট ব্যবহার করে দেখি, যেমন এখানে একটা অ্যানিমেশন ইফেক্ট আছে, আমরা এই অ্যানিমেশন ইফেক্টটা ব্যবহার করে দেখি। এখানে আপনি সাপোজ যে কোনো একটা ছবি দিতে পারেন, আমি এখান থেকে আবার পুনরায় ছবিটি দিই, তারপরে এখান থেকে এখন আপনি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের যে ছবিগুলো আমরা সেভ করছি সেগুলো আমাদের অ্যাকাউন্টে সেভ হয়ে গেছে, অর্থাৎ আমরা যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি সেই অ্যাকাউন্টটা আমাদের সবগুলো এখানে ছবি সেভ হয়ে গেছে। সাধারণ একটা ছবি এই ছবিতে রূপ দিয়েছে এবার প্রত্যেকটা ছবি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ছবিও আছে, এই ছবিটা আমাদের এই সাধারণ ছবিটা আসছিল, তারপর এই ছবিতে রূপ দিয়েছে। তো বন্ধুরা আপনারা চাইলে এই AI যে ছবিগুলো আছে এই ছবিগুলো আপনারা ক্রিয়েটও করে নিতে পারেন। তার জন্য এখানে নিউ একটা আইকন আছে, নিউ আইকনে ক্লিক করে দিবেন। নিউ আইকনে ক্লিক করার পর আপনি এখান থেকে চয়েস ফটো এই আইকনে ক্লিক করে দিবেন। আইকনে ক্লিক করার পর আপনি এখান থেকে যে কোনো একটা ছবি নিয়ে নেবেন। সাপোজ আমি এখান থেকে আমার একটা ছবি নিয়েছি, ছবিটা নেওয়ার পর এখান থেকে আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এই আইকনে ক্লিক করার পর আপনি কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পর আপনাদের সামনে সুন্দর একটা ডিজাইন চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে সুন্দর একটা ডিজাইন চলে আসছে। আপনারা চাইলে এই ডিজাইনটি বিভিন্ন অ্যানিমেশন আকারে দেখতে পারেন এবং এখানে অনেকগুলো আইকন আছে, এই আইকনগুলোর উপরে ক্লিক করে আপনি এখান থেকে অ্যানিমেশন আকারে দেখতে পারেন। তো বন্ধুরা আমাদের ছবিটা ছিল এরকম, এখন এরকম হয়েছে। আপনারা চাইলে এখান থেকে আর বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারেন। তার জন্য এখানে অনেকগুলো আইকন আছে, আপনারা চাইলে এখানে এগুলোর উপরে ক্লিক করে দেখতে পারেন। কিছুক্ষণ লোড নেওয়া পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। আমরা এখান থেকে রোবটের এটা দিব, অর্থাৎ মূর্তি সিস্টেম একটা ইয়ে আছে, এটা দিব। দেওয়ার পর আমাদের ছবিটা আবার সুন্দর একটা লুক নিয়ে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কি ফাইন একটা ছবি আসছে। আপনারা শুধু দেখেন যে হুবহু রাজার মতো একটা ছবি আসছে। আপনারা দেখেন এখন এই ছবিটা সেভ করার জন্য এখান থেকে সেভ এখানে ক্লিক করে দিলে আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে, অথবা আপনারা চাইলে এখান থেকে অ্যানিমেশন আকারে সেভ করতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে অ্যানিমেশন, আপনার চাইলে অ্যানিমেশন আকারে সেভ করতে পারেন, অথবা আপনার চাইলে এখান থেকে ভিডিও একটা আইকন আছে, ভিডিওতে ক্লিক করে দিয়ে অল্প কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনাদের এই ছবিটা অ্যানিমেশন আকারে ভিডিও আকারে সেভ করতে পারেন। তো বন্ধুরা অপেক্ষা করেন কিছুক্ষণ, দেখতে পারবেন যে ভিডিও আকারে সেভ হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটি অ্যানিমেশন আকারে ভিডিও আকারে সেভ হয়েছে। তারপর এখানে সেভ ক্লিক করে দিলে আমাদের এই ভিডিওটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি ক্লোজে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে অ্যানিমেশন আকারে আমাদের সাধারণ একটা ছবি এরকম অনেক সুন্দর হাই কোয়ালিটির একটা ছবিতে রূপান্তরিত হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই ছবিটাও সাধারণ একটা ছবি ছিল, অনেক সুন্দর একটা ছবির লুক চলে আসছে।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।